ভোর পাঁচটা বাজে, পাঁচটা সাত, টেস্ট ট্রেনিং কলেজের ভিতরে। বুঝছেন, এটা হলো ময়মনসিংহে সকালবেলা ব্যাঙের ডাক। এটা হলো পার্কের এখানে ভোরে, কিন্তু এটা ময়মনসিংহের আরেকটা বড় তেঁতুল গাছ। এটা আমার জানা একটু অল্প বয়স। এর আগে একটা দেখছিলেন অনেক বিশাল বয়স, এটার গুড়িটা মোটামুটি বড়। এটা তেঁতুল গাছ। আরেকটা তেঁতুল গাছ আছে আরো বড়, ওটা আরেকদিন দেখা মনে। ভোরে ওই দেখেন মাছ ধরতেছে আজকেও। হ্যাঁ না মাছ, এটা একটা নতুন একটা সিস্টেম, নতুন না, এটা সিস্টেম পুরাতনই। মাছালারা সালাম। শুধু এগুলি ময়মনসিংহে সম্ভব, বিশেষ করে ময়মনসিংহ এই জয়নুল আবেদিন পার্কেই সম্ভব। দেখেন এটা কিন্তু ভোরবেলা, গতকাল রাত্রে অনেক বৃষ্টি হয়েছে তো, এর লেগে আজকে একটু মানুষ কম।
এই যে জয়নুল আবেদিনের ভিতরে বাঁশ, এই যে এটা হলো বাঁশঝাড় এটা। আর এখানে আছে পাঠাগার, সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এটা হলো জয়নুল আবেদিন সংগ্রহশালার সামনে একটা বট গাছ, এটার একটা নাম আছে ব্রহ্মশৈলী কি জানি, সারলতা না কি জানি তল। এটা এই যে এখানে দেখেন একটা ফুল ফুটছে, এই ফুলটা সচরাচর দেখা যায় না, এটা অনেক সুন্দর একটা গন্ধ সকালে নদীর পাড়ে।